দুনিয়ার কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার নাই, কোন ব্যক্তির কাছে আল্লাহ পাক তার হাবিবকে পড়ান নাই। এর কারণ হলো যার কাছে তিনি পড়বেন সে তো তার ওস্তাদ হয়ে যাবে। কি হবে? যার কাছে পড়বে সে তার কি হবে? তাহলে রাসূলুল্লাহ চাইতে তার মর্যাদা কি হবে? বেশি। এই জন্য দুনিয়ার কারোর কাছে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে পড়ান নাই, আল্লাহ পাক স্বয়ং তার রসুলের শিক্ষক হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এবং এমন শিক্ষক যিনি মানব জাতিকে প্রশ্ন করছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি সবার চাইতে জ্ঞানী নই? আল্লাহু আকবার। আল্লাহ তুমি অবশ্যই সবার চাইতে জ্ঞানী, তোমার চাইতে আর উত্তম জ্ঞানী আর কেউ নাই। সেই আল্লাহ রাসূলুল্লাহর শিক্ষক হলেন। আর রাসূলুল্লাহ বললেন যে দুনিয়া আমি ছাত্র হয়ে আসি নাই, পৃথিবীর বুকে আমি শিক্ষক হিসেবে পরিণত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ শিক্ষক দুনিয়ার বুকে, তিনি ছাত্র হন নাই দুনিয়ার বুকে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বিশ্বনবী দোয়া করলেন দুইজনের জন্য, কবুল হয়ে গেল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে ওমরের জন্য দোয়া কবুল হলো, আবু জেহেলের জন্য কেন কবুল হলো না? জানার দরকার আছে না? দুইজনই তো জ্ঞানী মানুষ, সামাজিকভাবে প্রতিষ্ঠিত। এর দুটো কারণ আছে। এক নম্বর কারণ হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখনো মূর্তি পূজা, তিনি এক আল্লাহ বিশ্বাসী ছিলেন। কি ছিলেন? এক স্রষ্টায় বিশ্বাসী ছিলেন। এটা একটা বিষয়। আর একটা বিষয়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব সময় জাহিলিয়াতের যুগেও সব সময় তিনি হকের পক্ষে থাকতেন। কিসের পক্ষে? ন্যায় বিচারের পক্ষে তিনি থাকতেন। কেন? এখন প্রশ্ন হতে পারে যে তো ইসলাম গ্রহণের পূর্বে রাসূলুল্লাহর কে গর্দান আনতে গিয়েছিল, তিনি তার নেতার নেতৃত্ব মেনেছিল। মানে দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত হয়েছিল পার্লামেন্টে, সিদ্ধান্ত হলো যে বিশ্বনবীর মাথা যে এনে দিতে পারবে তার জন্য 100 লাল উট। তো তিনি নেতার সিদ্ধান্ত মেনেছিলেন। কার সিদ্ধান্ত? নেতার সিদ্ধান্ত মেনেছিলেন। তো দুটো কারণে আল্লাহ পাক তাকে হেদায়েত দান করেছেন। এক হলো সে সবসময় হকের উপরে থাকতো এবং হেদায়েতের কাণ্ডারি ছিল। কিসের কাণ্ডারি ছিল? হেদায়েতের পথের প্রতীক ছিল। হেদায়েত চাইতেন, এই জন্য আল্লাহ হেদায়েত দান করেছেন। আর সব সময় তিনি হকের পক্ষেই থাকার চেষ্টা করতেন। তিনি ইসলাম কবুলের পূর্বে হকের পক্ষে থাকার চেষ্টা করেছেন, ইসলাম কবুলের পরে তো কথাই নেই। ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দোয়া এমন ভাবে কবুল হয়ে গেল ওমরের জন্য। বিশ্বনবী ওমরের এই দোয়ার প্রতিফলন দেখে, রাসূলুল্লাহ দোয়ার এই প্রতিফলন দেখে হযরত ওমরের সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে অবশ্যই ওমর নবী হয়ে যেত।
রাসূলুল্লাহর দোয়ার প্রতিফলন দেখেন, বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর দোয়ার প্রতিফলন হযরত ওমর এমন শাসক হলেন যে রাসূলুল্লাহর রোপণ করা ইসলামী রাষ্ট্র, রাসূলুল্লাহ বীজ রোপণ করেছিলেন। কি রোপণ করেছিলেন? রাসূলুল্লাহ ইসলামী রাষ্ট্রের বীজ রোপণ করেছিলেন। আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে সেই বীজ ফুলে ফলে বিশাল বৃক্ষে পরিণত হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। কেমন বৃক্ষ একটু শুনে আমরা মূল আলোচনায় ঢুকবো, দরকার আছে না? আমরা তো আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহ যারা ক্ষমতা আসবে বা আসতে চায় তাদেরকে তুমি ওমরের মতো কবুল করো, সৎ লোকের শাসন তুমি কবুল করো, যারাই আসুক তারা যেন কোরআনটাকে কায়েম করে দেয়। আল্লাহর কাছে এই কামনা না? আর কোরআনের আইন যদি কোনো দেশে কায়েম হয়, কোরআন দিয়ে যদি কোনো রাষ্ট্রনায়ক দেশ শাসন করে, সে কেমন হতে পারে এটা জানার দরকার আছে না? সে কি অহংকারী হবে? ধরাকে সরাগান মনে করবে? যা বলবে তা করেই ছাড়বে? এভাবে বুকে হাত দিয়ে বলবে আমি অমুকের বেটি, এই দেশটা আমার বাপের, এই কথা কি বলবে? কোন অহংকারী এ কথা বলতে, কোন বিনয় নম্র ব্যক্তি এই কথা বলতে পারে না। ছোট্ট একটা ঘটনা দিয়ে আগাই, কষ্ট হচ্ছে আপনাদের? আজকে আলোচনা কিন্তু খুব মজার আলোচনা। আমি আলোচনাগুলো যখন আমি তাফসিরে কামিল করেছি তখন তাফসিরে ইবনে কাসির এর উপরে এই আলোচনাগুলো দেখেছি। এখন একটু আজকে একটু চোখ বুলাইছি, আল্লাহর রহমতে মানে পড়া জিনিস চোখের সামনে চলে আসে, চোখে পানি চলে আসছে আলহামদুলিল্লাহ। যে বিশ্ব নবীর সম্মান কত, ইজ্জত কত, আল্লাহু আকবার। আর এই সম্মান ইজ্জতের পিছনে কার হাত? আল্লাহর হাত। রাসূলুল্লাহ যে কেবলা পরিবর্তনের দোয়া করেছেন এটা কার ইচ্ছায় হয়েছে? এর পিছনে আল্লাহর হিকমত কত আজকের আলোচনায় আছে। ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্বনবী দোয়া করেছিলেন ওমরের জন্য। হযরতে ওমর এমন রাষ্ট্রনায়ক হলেন, আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহর দোয়াকে এমন ভাবে কবুল করলেন, ইসলামের প্রত্যেকটা দিককে তিনি অনুসরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন জুমার খুতবা দিচ্ছেন। খুতবা দিতে দিতে এক পর্যায়ে তিনি মহিলাদের মহারণার ব্যাপারে আলোচনা করতে করতে বললেন, এত বেশি মহারণা আদায় করা হয় আমার দেশে, অনেক যুবক ছেলে পয়সা জোগাড়ও করতে পারে না, বিয়েও করতে পারে না। তাহলে একটা আইন পাশ করে দিই। আইনটা হলো যে মহারণা একটু কমায় কমায় দিলেও হবে, স্ত্রীরে একটু কমায় কমায় দিলেও হবে। একজন মহিলা সাহাবী তিনি হাঁটুর উপরে ভর করে, ওস্তাদরা আছেন পাশে, অনেক ওস্তাদ এখানে সামনে বসাও আছেন, হাঁটুর উপরে ভর করে পর্দার আড়াল থেকে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কিসের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করি। তো আপনি কি কোরআনের এই আয়াত পড়েননি যে স্ত্রীদেরকে তোমরা বেশি দাও, বাড়িয়ে দাও? আপনি কেন কম করতে বললেন? হযরত ওমর কি কথা বলছে, বেটি তুই কি আমার চেয়ে বেশি বুঝিস? আমি আমিরুল মুমিনিন, আমি হলাম খলিফাতুল মুসলিমিন, আমি তোমার চেয়ে কি আমি বেশি বুঝি না কম বুঝি? এই কথা কি তিনি বলছিলেন? না, তিনি বলছিলেন মা আমার ভুল হয়ে গেছে। মা, রাসূলুল্লাহ কি হযরত ওমর কি বলে সম্বোধন করলেন? মা আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন, আপনি যা বলেছেন ওটাই ঠিক, আমার ভুল হয়েছে। আল্লাহ পাক তো বাড়িয়েই দিতে বলেছেন, প্রত্যেক স্বামী তার সামর্থ্য অনুযায়ী বাড়িয়ে তার স্ত্রীকে দিবে, এটাই বিধান। বলেন সুবহানাল্লাহ। এই হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্রীয়ভাবে এক খণ্ড কাপড় বিতরণ করা হয়েছে দেশের মধ্যে, সেই এক খণ্ড কাপড়ের ভাগীদার হযরত ওমরও পেয়েছেন। হাদিস ঘটনার ভিতরে আসছে, চমৎকার ভাবে ইসলামের ইতিহাসের মধ্যে আসছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বেশ লম্বা জুব্বা পরতেন। রাসূলুল্লাহ হযরত আবু বকর এবং ওমর দুজনে কিন্তু বেশ লম্বা জামা পরতেন। রাসূলুল্লাহ হাসানতা বলেছেন, কি বলেছেন? হাসানতা, সুন্দর। রাসূলুল্লাহ কিন্তু নিজে এত লম্বা, রাসূলুল্লাহ ঠিক হাঁটুর নিচ পর্যন্ত গোল জুব্বা পরেছেন, কিতাবের মধ্যে পাওয়া যায়। এবং রাসূলুল্লাহ যে জুব্বাগুলো আছে এখনো পৃথিবীর বুকে, ওই জুব্বাগুলোর সাইজ হলো হাঁটু থেকে একটু নিচে গোল জামা। আর হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু লম্বা জুব্বা পরেছেন। রাসূলুল্লাহ বলেছেন হাসানতা, সুন্দর। রাসূলুল্লাহর কথা, কাজ, মনসম্মতি এগুলো সব হলো হাদিস। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কথা, কাজ, মনসম্মতি, সাহাবা ইকরামদেরকে করিতে দেখিয়া যা নিষেধ করেন নাই, সম্মতি দিয়েছেন, তাও হাদিস। ভাইরা আমার, বাবাজিরা আমার, একজন মুসল্লি হযরতে ওমরকে প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, জুমার খুতবা শুরু করবেন, একটা বিষয় আমার জানার দরকার আছে। যে কাপড় আপনি রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করে সবার জন্য বরাদ্দ করেছেন, সেই কাপড়ে আপনার মতো তো এরকম লম্বা জুব্বা হয় না, আপনার জুব্বাটা কেন লম্বা হলো, পেলেন কোথায় এত লম্বা কাপড়? জবাব দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু মজা করে বললেন, যদি না দেই তাহলে তুমি কি করবা আমারে? তখন সে তলোয়ার বের করছে। কি বের করছে? এই তলোয়ার দিয়ে আপনার গর্দানকে দ্বিখণ্ডিত করে দিব, আপনি জবাবদিহিতা কেন করছেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রেগে গেছিলেন না, মিসকি হেসে বললেন, এইরকম জনগণই তো আমি চাই, যারা জবাবদিহিতা চাইবে। এই জন্য যেমন জনতা তেমন তাদের শাসনকর্তা। আমাদেরকে ভালো হতে হবে, ঠিক কিনা? না হলে এই যে 16 বছর মুসলমানদেরকে বন্দি করে রাখা হলো নিজ দেশে, ঠিক কিনা বলেন? মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিলের কথা শুনলেই 144, ঠিক কিনা? আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, এই এলাকায় তেমন হয় নাই, কিন্তু আমি বিভিন্ন